মানুষের জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল। পৃথিবীর নিয়মই এটা যে প্রতিনিয়ত সেটা পরিবর্তন হয়। আমাদের চোখের অলক্ষ্যে প্রতিনিয়ত পরিবর্তন চলছে। কোনো মানুষ যদি পনেরো দিন বাইরে থাকে, তার পরিবর্তন আমাদের অদেখাতেই ঘটে যায়, আমরা বুঝতে পারি তার চেঞ্জিংটা। বিজ্ঞান বলছে প্রত্যেক মানুষের কিন্তু পরিবর্তন হয়, প্রত্যেক জীবেরই পরিবর্তন হয় এবং সেটা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর মানুষের জীবনে চেঞ্জিং আসে। আমার যেটা বলার উদ্দেশ্য, আজকের যে জিনিসটা খুবই প্রাসঙ্গিক, আগামীকাল সেটা অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়ায়। ছোটবেলায় যে শিশুর চাহিদা থাকে, বড় হলে সে যখন ফিরে দেখাই দেখে তার সেই কর্মফলটা, তখন সেই জিনিসটা সে হাসে। ঠিক সেই রকম সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদাও পরিবর্তন হয়। আমাদেরও সময়ের সঙ্গে সঙ্গে যে সমস্ত জিনিসগুলো আমাদের মনে হিংসার জন্ম দিচ্ছে, খারাপ কিছু জন্ম দিচ্ছে, সেগুলোকে পরিত্যাগ করা দরকার। আমরা জীবনের অন্তিম পর্যায়ে এসে আমরা এই হিংসার ছবিগুলো যখন আমাদের মনের মধ্যে ভেসে ওঠে, তখন আমাদের বড় অসহায়, বড় খারাপ লাগে। সেই হিংসাই আমাদেরকে জীবনের আগ পর্যন্ত একটা বিতৃষ্ণার জন্ম দেয়, খারাপ কিছুর ফলাফল তৈরি করে দেয়। তাই খারাপ কিছুকে আমরা সঙ্গে নিয়ে আগাবো না, ক্ষণিকের জীবনে সবসময় ভালো কিছু নিয়েই আগাবো। আমরা প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট নিয়ে হাজির হব, আপনারা আমাদের পাশে থাকবেন। সব সময় চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।